পৃথিবীর অন্যতম বৃহৎ ও সুন্দর জলপ্রপাতের নাম ভিক্টোরিয়া ফলস বা ভিক্টোরিয়া জলপ্রপাত। আফ্রিকার জাম্বিয়া ও জিম্বাবুয়ে দেশের সীমান্তে অবস্থিত এই জলপ্রপাতটি তৈরি হয়েছে জাম্বেজি নদীর উপর। প্রতি সেকেন্ডে এখানে গড়ে প্রায় ৫০০ মিলিয়ন লিটার পানি পড়ে, যার শব্দ এতটা প্রবল যে দূর থেকে শুনলে মনে হয় সেখানে বজ্রপাত হচ্ছে। এই গর্জন ও পানির কুণ্ডলীর কারণে স্থানীয় টুঙ্গা জনগণ একে বলে মসিওয়া তুনা, অর্থাৎ যে ধোয়া গর্জন করে। আর এই নামই বলে দেয় এর বিশালতা ও ভয়াল সৌন্দর্য। ভৌগোলিকভাবে ভিক্টোরিয়া জলপ্রপাত প্রায় ১৭০৮ মিটার চওড়া এবং প্রায় ১০৮ মিটার উঁচু, যা একে পৃথিবীর সবচেয়ে বড় অবিচ্ছিন্ন জলপ্রপাতগুলোর একটি হিসেবে পরিচিত করে তোলে। জাম্বেজি নদী আফ্রিকার চতুর্থ দীর্ঘতম নদী, আর এই নদীর প্রবাহ থেকে জন্ম নিয়েছে এই দানবাকৃতির জলপ্রপাতের। বর্ষাকালে যখন পানি বেড়ে যায়, তখন এই প্রপাতের উপর তৈরি হয় রেইনবো, যা পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। শুধু জলপ্রপাত নয়, এই অঞ্চলটি একটি সমৃদ্ধ প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আশেপাশের অরণ্যে রয়েছে হাতি, সিংহ, বানর ও অসংখ্য পাখি। এটি ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এখানকার জলবায়ু ও ভূপ্রকৃতি অনেক বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল গড়ে তুলেছে। এই জলপ্রপাতকে ঘিরে গড়ে উঠেছে এক বিশাল পর্যটন শিল্প। প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে আসে একবার এই বিস্ময়কর দৃশ্য নিজের চোখে দেখার জন্য। তবে এই প্রাকৃতিক সৌন্দর্য আজ পরিবেশগত বিপদের মুখোমুখি। জলবায়ু পরিবর্তন, খরা ও নদীর উপর বাঁধ নির্মাণের ফলে শুষ্ক মৌসুমে পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যায়। এমনকি কোনো কোনো বছর এই সময় জলপ্রপাত প্রায় অদৃশ্য হয়ে যায়। পরিবেশবিদরা সতর্ক করেছেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে এই প্রাকৃতিক বিস্ময় ভবিষ্যতে শুধু ইতিহাসের অংশ হয়ে থাকবে।
Victoria Falls বা ভিক্টোরিয়া জলপ্রপাত শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং এটি পৃথিবীর এক মহামূল্যবান প্রাকৃতিক ঐতিহ্য। এর গর্জন, সৌন্দর্য ও বিশালতা আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতির অপরিসীম শক্তি ও রহস্য। আমাদের উচিত এই সৌন্দর্যকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই বিস্ময়কর অভিজ্ঞতা লাভ করতে পারে।